আলহামদুলিল্লাহ, অবশেষে আপনাদের সাপোর্টে ভালোবাসায় আমি মনিটাইজেশন অপশনটা পেয়ে গেলাম। এখন আমি আবেদন করবো, এ টু জেড সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো। স্টুডিও ওপেন করার পর আপনি আর্ন অপশনে ক্লিক করে দেবেন। আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর অ্যাপ্লাই নোতে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই নোতে ক্লিক করে দেওয়ার পর স্টার্টে ক্লিক করে দেবেন। আপনি যে মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটি, তাহলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো তারপর এখান থেকে স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একদম নিচের দিকে আসবেন। আসার পর এখানে চেক মার্কে ক্লিক করে দেবেন। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, কয়েক সেকেন্ড, তারপর আবার রিটার্ন আপনাকে এই জায়গাতে নিয়ে আসবে। তো এখান থেকে আবার স্টার্টে ক্লিক করবেন। তারপর আপনার যদি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট পূর্বে থেকে থাকে তাহলে উপরেরটা সিলেক্ট করবেন। আর আপনার যদি মনে হয় না আমার মনে নাই আমার অ্যাকাউন্ট আছে কিনা, I do not নাও এখানে ক্লিক করে দেবেন। আর আপনি যদি চান যে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খুলবেন এবং এই মুহূর্তেই খুলবেন অ্যাডসেন্স অ্যাকাউন্ট, তাহলে আপনি মধ্যেরটা সিলেক্ট করে দেবেন। তো আমি এই মুহূর্তে অ্যাকাউন্ট খুলবো, এর মধ্যেরটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর মধ্যেরটা সিলেক্ট করে দিয়ে আপনি একে একে ধাপটা অনুসরণ করবেন, মনোযোগ দিয়ে দেখবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো মনোযোগ দিয়ে দেখতে হবে আপনার। তো এখানে দেখতে পাবেন সবগুলো জিমেল শো করবে। তো এখানের মধ্যে আপনি যে জিমেলের আন্ডারে খুলতে চাচ্ছেন অ্যাডসেন্স, ওই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার ফ্রেশ একটি জিমেল যেন হয়, তাহলে ভালো হবে। তো একটু লোড নেবে পেজটি, নেওয়া হয়ে গেলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো তারপরে এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, কান্ট্রিটা বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন। তো তারপরে এখানে দেখতে পাবেন একটা পেজ চলে আসবে। তো এটাকে ধরে আপনি উপর দিকে টানবেন, টানার পর তারপর এখানে নিচের দিকে দেখতে পাবেন একটা চেক মার্ক, এখানে ক্লিক করবেন। তারপর এখানে সেট আপ অ্যাকাউন্ট একটা অপশন দেখতে পাবেন, সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর আবার পেজটা লোড নেবে। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এখানে উপরে দেখতে পাবেন ইন্ডিভিজুয়াল, এটা থাকবে এবং আপনার নামের জায়গার মধ্যে আপনার চ্যানেলের নাম থাকতে পারে। অবশ্যই আপনি এটা আপনার এনআইডি অনুযায়ী দিয়ে দেবেন। তো তারপর এখানে অ্যাড্রেস লাইন ওয়ানের মধ্যে আপনার এনআইডির মধ্যে যে ডকুমেন্টটা আছে ঠিকানার বাবদ, ওই ঠিকানাটা দেখে দেখে এখানে লিখে দেবেন। অবশ্যই ইংরেজিতে হতে হবে। তো অ্যাড্রেস লাইন টুর মধ্যে অবশ্যই আপনি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তো আপনার সিটি হিসেবে দিবেন, আপনার যে জেলাটা সেটা এখানে দিয়ে দেবেন। আর এখানে পোস্ট কোড আপনার যেটা আছে পোস্ট অফিসের মধ্যে যে পোস্ট কোড আছে সেটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আপনি অপশনালের মধ্যে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ফোন নাম্বারের জায়গার মধ্যে ফোন নাম্বারটা দিয়ে দেবেন এবং অ্যাড্রেস লাইন টুর মধ্যেও কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তাহলে আপনার অনেক হেল্প হবে। আপনার যে সিটিটা আসবে আপনার পোস্ট অফিসে, সেখানে আপনার নাম্বারটা শো করবে, ওখান থেকে দেখে আপনাকে কল করতে পারবে। তারপর এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। এগুলো সবগুলো কিন্তু ডিটেলস দেখে ভালো করে বুঝে তারপর সাবমিট করবেন। তো তারপর আপনি এটা চাইলে সেভ করতে পারেন। তো আমি সেভ করে দিচ্ছি।
মনোযোগ দিয়ে দেখবেন। তো তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর পুনরায় আপনারা এখানে নিয়ে আসবে। আসার পর এখানে ইন প্রোগ্রেস। তিন দিন পর এবং চার দিনের মাথায় আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়েছে এবং চ্যানেলটি রিভিউতে চলে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন গেট রিভিউ, মানে আমার চ্যানেলটা রিভিউতে চলে গেছে। চ্যানেলটা রিভিউতে যাওয়ার এক ঘন্টা পরই আমার এই চ্যানেলটা মনিটাইজ অন হয়ে গেছে। আমার জিমেইলে একটি নোটিফিকেশন আসছে, তো আমি জিমেইলটি অন করার পরে দেখলাম যে আমার এটা কংগ্রাচুলেশনস একটি মেসেজ আসছে জিমেল থেকে। ইউটিউব থেকে একটি মেল পাঠালো আমাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে welcome to the YouTube partner program. তো আপনাদেরকে এরকম একটা মেসেজ দিবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে। তারপরেও কিন্তু এখন টাকা ইনকাম হবে না। কেন হবে না? আরও কিছু কাজ রয়েছে, সেটা করার জন্য আমরা স্টুডিওতে চলে আসবো। ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন এখানে আর্ন অপশন দেখতে পাবেন, আর্ন অপশনে ক্লিক করে দেবো। আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে দেখতে পাবেন ইন্টারফেস শো করবে এরকম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে গেট স্টার্ট দেখতে পাচ্ছেন লং ভিডিওর জন্য এবং শর্ট ভিডিওর জন্য। এই দুটো অপশন অন করার পরেই আমরা কী করবো, টাকা ইনকাম করতে পারবো। এখানে আমি গেট স্টারে ক্লিক করে দিলাম। গেট স্টারে ক্লিক করে দেওয়ার পর লং ভিডিও যেটা এটা, তারপর এখানে টার্ন অনে ক্লিক করে দিলাম। টার্ন অনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো তারপর উপর দিকে এই পেজটাকে টান দিয়ে এখানে দেখতে পাবেন চেকমার্ক, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে অ্যাকসেপ্ট দেখতে পাবেন, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপর এখানে কোন জায়গার মধ্যে অ্যাডগুলো শো করবে, আগে পরে কোন জায়গার মধ্যে অ্যাডগুলো শো করবে ইউটিউব, তো এখানে শো করছে। তারপর আপনি কী করবেন, এখানে যে চেকমার্কটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি যদি একে একে বেছে বেছে মনিটাইজেশন অন করতে চান তাহলে নিচেরটা নিচেরটা সিলেক্ট করবেন। আর যদি চান একবারেই সবটা মনিটাইজ হয়ে যাবে লং ভিডিও, তাহলে উপরেরটাই সিলেক্ট থাকবে। তো তারপরে মনিটাইজেশন ওয়াল একটি অপশন দেখতে পারবেন এখানে পাশে ডান পাশে, তো এখানে আপনারা ক্লিক করবো। এখানে ক্লিক করে দিলে সবগুলো লং ভিডিওর মধ্যে মনিটাইজেশন অন হয়ে যাবে বরাবরই। তো তারপর আমরা এটার কাজ শেষ। তো এখন শর্ট ভিডিওর জন্য আমরা কি করব, এখানে গেট স্টার্ট দেখতে পাবেন শর্ট ভিডিও যেটা, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে দেখতে পাবেন আরেকটি ইন্টারফেস শো করবে এরকম। তারপর এখানে টার্ন অন একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। তো এখান থেকে আবার সেম চেক মার্কে ক্লিক করে দেবো। চেক মার্কে ক্লিক করে দিলে এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবো। অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে আপনার সামনে দেখতে পাবেন এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর দেখতে পাবেন এই যে ইন্টারফেসটা, এরকম ইন্টারফেস শো করবে। শর্ট ভিডিও এখান থেকে মনিটাইজেশন অন হয়ে যাবে। তো আমার যে ক্ষেত্রে যে অপশনটাতে সমস্যা হয়েছে, আমার এটাতে এখান থেকে যে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিওতে ক্রস চিহ্ন চলে আসছে। ভয়ের কোনো কারণ নেই, এখানে যেহেতু শর্ট ভিডিওতে লং ভিডিওতে আমাদের মনিটাইজেশন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা লং ভিডিওতে মনিটাইজ অন হয়ে গেছে। আর শর্ট ভিডিওতে আমার একদিন পর মানে কিছু সময় সম্ভবত আট ঘন্টা পরে আমার এটা হয়ে গেছে। তো এত ভয়ের কোনো কারণ নাই, আমার এটা ইতিমধ্যে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আশা করছি আপনি বুঝাতে পেরেছি কীভাবে মনিটাইজেশন অন করবেন, কীভাবে সেট আপ করবেন।
সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে দেখে হয়তো বা আপনার কাজে আসতে পারে। তো এখানে দেখতে পাবেন একদিন পরে আমার শর্ট ভিডিওতে মনিটাইজেশন অন হয়ে গেছে। তো আমি দেখতে চাই আমার খুশিতে খুশি কারা কারা কমেন্ট বক্সে হাত তুলবেন এবং একটি লাইক দিবেন।